দুটি কালনাগিনী সাপ বান্ধবীর বাসায় বেড়াতে এসে এই যে দেখেন তার বান্ধবীর বাসায় এসে কিন্তু আরেক বান্ধবী কট খাইছে তো সুপ্রিয় দর্শক ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন আর দেখেন এই যে তাদেরকে চিনা রাখেন আর তাদের মুখ থেকে আমরা বিস্তারিত শুনবো আচ্ছা ভাই আপনি যে তারে নিয়ে হ্যাঁ আপনারা কি কিছু খাতির যত্ন করছে আপনারা করছে আপনার কিছু ভাই আমার ফলে মায়ের মায়ের অফিস মায়ের জামা করছে আচ্ছা ভাই এখন আপনি কি চাচ্ছেন ওনাকে কি বিয়ে করবেন আমরা কি বিয়ের ব্যবস্থা করব আপনি কি চাচ্ছেন বলেন না ভাই আমি ভাই রানিং আবার করতেছি ভাই আপনি যেখানে আসছেন আপনার বান্ধবীর বাসা কোথায় নাকি আপনার বাসা বালুয়া কান্দা তার বাসাও বালোয়া গান্দা বিস্তারিত বলেন আপনার বান্ধবীর বাসা এ ভাই এই এলাকাটার নাম কি

আচ্ছা ভাই আপনি আপনার পরিবারের নাম্বার দেন আমরা তাদের সাথে যোগাযোগ করে আপনার বিয়ের ব্যবস্থা করে দিচ্ছি আপনারাই আপনাদের দুজনের এই লোকায় লোকায় আর মধু খাওয়া লাগবে না যাতে প্রকাশ্যে মধু খাইতে পারেন এই আমরা করে দিচ্ছি সমস্যা নাই দেন আপনার পরিবারের নাম্বার দেন ভাই ভাই সাংবাদিকরা কখনো ঘুষ খায় না এটা তো জানে না

আচ্ছা ভাই তাহলে বাড়ির নাম্বার দেন এই যে আপু আপনার ফোন দেন আপনার বাসার গার্জিয়ান আমরা আপনাদের বিয়ার ব্যবস্থা করে কোনো সমস্যা নাই ঠিক আছে মাফ করে দিন আমরা

আর সবচেয়ে বড় কথা হয়েছে তাগর দুজনের মোবাইল কিন্তু নাম্বারে নিয়ে গেছে নাম্বারের মধ্যে যত সাত করছে সব কিন্তু এখানে রয়েছে যে ডিলিট করে দেয় এখন তো নিয়ে গেছে কিন্তু কার্ড অনুযায়ী বলছি সমস্ত দোষ সবচেয়ে ভালো সুপ্রিয় দর্শক আপনারা বিয়ে খেতে পারবেন আর ভিডিওটা ব্যাপক পরিমানে শেয়ার করে দেন আমরা অবশ্যই তাকে মেম্বারের কাছে নিয়ে যাবো উনি যে সিদ্ধান্ত নেই আমরা সেই সিদ্ধান্ত মেনে নেবো তাকে বলেন তাদের বিয়া খেতে পারবেন সমস্যা নাই কিছুক্ষণের মধ্যেই আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দিন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর এই দুইটা সাপের জন্য দোয়া করবেন যারা তার যাতে তারা গড় সংসার করে ভালো থাকতে পারে সকলকেই ধন্যবাদ ভালো করে